কি অবস্থা বন্ধুরা, আজকে ঐতিহাসিকভাবে একটা জয় আমাদের বাংলাদেশের, পাকিস্তানদেরকে উড়াইয়া দিছি, উড়াইয়া দিয়ে এখন আমরা জিতছি। এই উপলক্ষে একটু ডান্স দেওয়া যাক, তারপরে পয়েন্টে আসবো। তো এখন নাচানাচি শেষ, তো এখন পয়েন্টে আসা যাক। তো পয়েন্টটা হলো, এই ম্যাচটা জিতার পিছনে সব থেকে বেশি অবদান যার, সেটা হলো আমাদের মুশফিক ভাই। এই মুশফিক ভাই যদি একশো একানব্বই রান করছে, একশো একানব্বই রান যদি সে না করতো বা সে যদি আউট হয়ে যেত, তাহলে এই ম্যাচটা জিতার সম্ভাবনা আমাদের ছিলই না। এই মুশফিক ভাইয়ের কারণে এই ম্যাচটা আমরা জিতলাম। এই বুড়া মুশফিক ভাই কিন্তু এই ম্যাচটা আমাদেরকে জিতেছে। আর মেহেদী হাসান মিরাজকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সে বোলিংটা অসাধারণ। আর সাকিব ভাই তো আজকে যে বোলিং করছে, অবিশ্বাস্য বোলিং করছে। তবে এদিকটা একটু খারাপ লাগতেছে, মোহাম্মদ রিজওয়ান কিন্তু শক্ত হয়ে কিন্তু সে দাঁড়াই গেছে, সে ম্যাচ ছাড়বো না, কিন্তু মেহেদী হাসান মিরাজে তাকে বোল্ড করে দিছে, বোল্ড। তো ম্যাচটা আমরা জিতছি, এটাই সব থেকে আনন্দের বিষয়। তো এখানে শেষ, ভালো থাকবেন।